হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে বায়োবি এবং বন্দি পাঠশালা presents final short MCQ, board MCQ যে অধ্যায় নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে রুই মাছ। তো প্রাণী পরিচিতি মোটামুটি তিনটা অধ্যায় আছে, রুই মাছ, হাইড্রা এবং ঘাসফড়িং। তো আজকে আমরা রুই মাছটা ধরেছি, এরপর আমরা হাইড্রা ঘাসফড়িং এর মাধ্যমে প্রাণী পরিচিতির এই তিনটা অধ্যায়ের এমসিকিউ সলভ করবো। সো দেখে নিব আমাদের বিগত বছরে পরীক্ষাগুলোতে কি কি ধরনের এমসিকিউ হাইড্রা মানে রুই মাছ থেকে এসেছে। তো সর্বপ্রথম আমরা যেই স্লাইড নিয়ে কথা বলবো এমসিকিউ সলভের মধ্যে, আমরা খুব দ্রুত র্যাপিড ফায়ারের মধ্যে এমসিকিউগুলো নিয়ে সলভ করবো এবং দেখবো যে আমাদের অন্যান্য অপশনগুলো দিয়ে অন্যান্য কি কি ধরনের প্রশ্ন আসা সম্ভব। যেমন ধরো, যেমন রুই মাছে কোন ধরনের আইস পাওয়া যায়, যেটা চট্টগ্রাম বোর্ড অর্থাৎ বড়দাদের বোর্ড 2019 সালে প্রশ্ন এসেছে। তোমরা সবাই জানো যে আইসের দিক থেকে, অ্যান্সারের দিক থেকে এটা হবে সাইক্লয়েড। এখন প্রশ্ন হচ্ছে সাইক্লয়েডের পাশাপাশি আরো যে অপশনগুলো আছে প্লাকয়েড, টিনয়েড, গ্যানয়েড, এগুলো কি হবে? যেমন এই যে প্লাকয়েড যে আইসটা আছে এটা হচ্ছে কন্ডিকথ্রিস। কোন শ্রেণী? কন্ডিকথ্রিস, ঠিক আছে, কন্ড্রিকথিস এই শ্রেণীর মাছের দেখতে পাওয়া যায়। গ্যানয়েড সাধারণত সার্কোপটেরিজি মাছের শ্রেণীতে পাওয়া যায়। কাদের পাওয়া যাবে? সার্কোপটেরিজি। এখন এখানে একটা প্রশ্ন আছে, ধরো এটা তো শ্রেণীর কথা বললেন, তো এই যে সাইক্লয়েড এটা তো রুই মাছের পাওয়া যায়, সাইক্লয়েড এবং টিনয়েড এদেরকে একত্রে যদি আমি বলি, অর্থাৎ সাইক্লয়েড এবং টিনয়েড এদের একত্রে আমি যদি তোমাদেরকে এখানে বলি, তাহলে একত্রে মূলত আমাদের অ্যাক্টিনোপটেরিজি কাদের মধ্যে পাওয়া যাবে? অ্যাক্টিনোপটেরিজি, ঠিক আছে, অ্যাক্টিনোপটেরিজি এই শ্রেণীর মাছের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাওয়া যায়। টিনয়েড মূলত অ্যাক্টিনোপটেরিজি যে অন্যান্য মাছগুলো আছে সেগুলোর মধ্যে থাকবে, স্পেশালি সাইক্লয়েড, রুই, কাতলা, মৃগেল এগুলোর মধ্যে দেখা যায়। এখন এই যে কন্ড্রিকথিস, তারপর সার্কোপটেরিজি বললাম, এগুলোর মধ্যে মাছ কি কি? তোমরা প্রাণী শ্রেণীবিন্যাস যখন পড়বা তখন দেখবা যে কন্ড্রিকথিসের মধ্যে আছে তিমি মাছ, সরি হাঙর মাছ, তারপরে স্ট্রিংরে, এই টাইপের মাছগুলো। গ্যানয়েড বা সার্কোপটেরিজির মধ্যে হচ্ছে দেখবা তোমার বিভিন্ন ধরনের মাছের নাম দেওয়া আছে। তাহলে ওইগুলোর নাম যেগুলো তোমাদের প্রাণী শ্রেণীবিন্যাস আছে ওইগুলো থেকে একবার একটু দেখে নিতে হবে। যেহেতু এটা বোর্ড পরীক্ষা, তো রুই মাছ থেকে প্রশ্ন আসছে, তার মানে যে অন্যান্য যে আইসগুলোর নাম এগুলো কিন্তু রুই মাছে নেই। এগুলো কোথায় আছে? এগুলো আছে হচ্ছে তোমার প্রাণী শ্রেণীবিন্যাস অধ্যায়। তাহলে ওই পার্টটা আমাদের দেখে নিতে হবে এবং এটার অ্যান্সার আমরা অলরেডি দেখলাম। নেক্সট প্রশ্নে চলে যাই, সেটা হচ্ছে রুই মাছের পাখনা থেকে অনেকগুলো প্রশ্ন আসছে। এখানে প্রশ্ন আসছে বরিশাল বোর্ড 2019 সালে যে রুই মাছের প্রধান চলন পাখনা কোনটি? মূলত রুই মাছে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ, যে পৃষ্ঠ পাখনা, বক্ষ পাখনা, পুচ্ছ পাখনা, শ্রোণী পাখনা, এবং আরেকটা পাখনা আছে। আমি যদি আরেকটা অপশন দিয়ে রাখি, ধরো লাইক অপশন দিয়ে মধ্যে এটা মনে হচ্ছে পায়ু পাখনা, যেটা পায়ু পথের কাছে থাকে, ঠিক আছে, পায়ু ছিদ্রের কাছে থাকে, সেটার নাম হচ্ছে পায়ু পাখনা। তো এই পাঁচ ধরনের পাখনার মধ্যে আমি এখান থেকে অনেক কিছু তথ্য দিই। এই পাঁচ ধরনের পাখনার মধ্যে এই পুচ্ছকে আমরা আরেকটা যেটা বলে থাকি সেটার নাম হচ্ছে লেজের পাখনা। এটাকে আমরা কি বলবো? লেজের পাখনা। তো পৃষ্ঠ পাখনা মূলত পিঠে থাকে, বক্ষ পাখনা বুকে থাকে, পুচ্ছ পাখনা সাধারণত লেজ, আর হচ্ছে শ্রোণী পাখনা শ্রোণী অঞ্চলে, পায়ু পাখনা পায়ু অঞ্চলে। এর মধ্যে আমাদের বক্ষ পাখনা, শ্রোণী পাখনা, এই যেটা, অর্থাৎ সকল প দিয়ে যে নামগুলো, সকলেই প দিয়ে নামগুলো, অর্থাৎ পৃষ্ঠ পাখনা, পুচ্ছ পাখনা, পায়ু পাখনা, এরা সবাই অযুগ্ম অবস্থায় থাকে। কার কেমন অবস্থায় থাকে? অযুগ্ম, অর্থাৎ একটি একটি করে থাকে, জোড়ায় জোড়ায় না। বাকি থাকে হচ্ছে বক্ষ এবং শ্রোণী। এই বক্ষ এবং শ্রোণী পাখনা প্রধানত এরা কি অবস্থায় থাকে? যুগ্ম বা জোড়া অবস্থায় থাকে। তাহলে এই প্রশ্নগুলো আসতে পারে। আমরা এটার অ্যান্সারে যাব, এটার অ্যান্সার খুবই সোজা, কিন্তু তার আগে অন্যান্য কি প্রশ্ন আসতে পারে। পাশাপাশি এখান থেকে তোমাদের যে জিনিসটা পড়তে হবে তার নাম হচ্ছে পাখনা রশ্মি। এই জিনিসটাও প্রচুর পরিমাণে আসে। তারপরে আবার তোমরা যদি সম্ভব হয় তাহলে কোন পাখনার অবস্থান কোথায় এটাও মনে রাখা উচিত। যেমন পৃষ্ঠ পাখনা পিঠে অবস্থান করে, বক্ষ পাখনা বুকে, কানকোর পিছনে বা বুকে অবস্থান করে। তারপরে হচ্ছে পুচ্ছ পাখনা তো লেজে, শ্রোণী পাখনা শ্রোণী অঞ্চলে, পায়ু পাখনা পায়ু অঞ্চলে অবস্থান করে। এগুলো মনে রাখবো। তাহলে আমরা পাখনা থেকে কি পড়বো? পাখনা রশ্মি পড়বো, সংখ্যাগুলো, প্লাস হচ্ছে কোনগুলো জোড়ায় জোড়ায় থাকতেছে, কোনগুলো একটা একটা করে থাকতেছে। এবং এই প্রশ্নের অ্যান্সারের ক্ষেত্রে যদি বলি তাহলে এটার অ্যান্সার যদি বলো, জিজ্ঞেস করো যে এটার অ্যান্সার কি হবে, তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে পুচ্ছ পাখনা। প্রশ্ন হচ্ছে সব পাখনাই চলাচলে সাহায্য করে, মেইনলি পুচ্ছ পাখনা বা লেজ যেটা আছে এটাতে প্রচুর পরিমাণ শক্তি বা এনার্জি থাকে, যার কারণে পানিতে যখন একটি মাছকে নামায় দেওয়া হয় তখন প্রচুর পরিমাণ লেজটাকে বাড়ি মারে এবং খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় তারা স্থানান্তর হয়। এই জন্য এটার নাম হচ্ছে পুচ্ছ পাখনা। বাকি পাখনাগুলো মূলত মাছের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে, একটা মাছকে তার ভারসাম্য রক্ষা করে সমানতালে এগিয়ে যেতে সাহায্য করে। তাহলে ভারসাম্য রক্ষাকারী অঙ্গ অন্যান্য অঙ্গ, কিন্তু মেইন চলন অঙ্গ হিসাবে তারা মূলত লেজ বা পুচ্ছ পাখনা কাজ করে। এবার আসলে আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্নটা আসছে সকল বোর্ড 2018 সালের প্রশ্ন। সেটা হচ্ছে রুই মাছের ক্ষেত্রে কোনটি সঠিক? তোমরা দেখেই বুঝতে পারতেছো যে এখানে মূলত রুই মাছের হৃৎপিণ্ড নিয়ে কথা বলছে। তো এখানে দেখো প্রথমে বলছে অলিন্দ, নিলয়, বালবাস আর্টেরিওসাস, ফুলকা। তারপরে আসছে হচ্ছে কোনটা? ফুলকা, অলিন্দ, নিলয়, বালবাস আর্টেরিওসাস। তারপরে আবার প্রথমে দিচ্ছে বালবাস আর্টেরিওসাস, নিলয়, অলিন্দ, ফুলকা। মেইনলি রুই মাছের হৃৎপিণ্ডের ক্ষেত্রে শুরু হয় যদি বলো তাহলে শুরু হবে উপপ্রকোষ্ঠ সাইনাস ভেনোসাস দিয়ে, যদিও এখানে আমাদের সাইনাস ভেনোসাস নিয়ে কথা বলা হয়নি, ঠিক আছে, তাও আমি লিখে রাখছি সাইনাস ভেনোসাস যেটা উপপ্রকোষ্ঠ। তারপরে আমাদের যেটা থাকবে তার নাম হচ্ছে অলিন্দ। কি থাকবে? অলিন্দ। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে নিলয়, এবং সর্বশেষ নিলয়ের পরে থাকবে হচ্ছে বালবাস আর্টারিওসাস। কি থাকবে? বালবাস আর্টারিওসাস, যদিও এটা কিন্তু হৃৎপিণ্ডের অংশ নয়। এবং সর্বশেষ আমরা ফুলকার কথা বলবো। আমাদের যে অপশনগুলো আছে এর মধ্যে কিন্তু মেইনলি সাইনাস ভেনোসাসকে উল্লেখ করা হয়নি, বাকি অলিন্দ, নিলয়, বালবাস আর্টারিওসাস, ফুলকাকে উল্লেখ করা হয়েছে। তো প্রশ্নের দিক থেকে তোমরা বুঝতে পারছো অপশন এ হচ্ছে অ্যান্সার। যেহেতু এটা হৃৎপিণ্ডের প্রশ্ন, তো হৃৎপিণ্ড থেকে কিন্তু আমাদের অন্যান্য আরো অনেক প্রশ্ন আসতে পারে। অর্থাৎ হৃৎপিণ্ড থেকে আমাদের আর কি কি প্রশ্ন আসতে পারে, যেমন এই হৃৎপিণ্ডকে বলা হয় এক চাক্রিক হৃৎপিণ্ড। এটাকে কি বলা হয়? এক চাক্রিক, ঠিক আছে, এক চাক্রিক হৃৎপিণ্ড। দুই নাম্বার ওখানে কি পরিবাহিত হয়? কার্বন ডাইঅক্সাইড পরিবাহিত হয়।
3 নাম্বার হচ্ছে এটাকে আরেকটা সুন্দর নামে ডাকা হয় কার্বন ডাইঅক্সাইড পরিবহনের কারণে, সেটার নাম হচ্ছে ভেনাস হার্ট, বা এটার আরেকটা সুন্দর নাম হচ্ছে শিরা হৃৎপিণ্ড। কি হৃৎপিণ্ড? শিরা হৃৎপিণ্ড। এবং পাশাপাশি এই হৃৎপিণ্ডের আবরণের কথা যদি জিজ্ঞেস করো, আবরণ অর্থাৎ আরেকটা ইনফরমেশন যদি তোমাদেরকে দেই, তাহলে আবরণের ক্ষেত্রে এদের আবরণের নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। এই আবরণের নাম কি? এই আবরণের নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়াম নামক আবরণ দ্বারা আবৃত থাকে এবং যে গর্ত বা গহ্বরের মধ্যে থাকে তার নাম হচ্ছে পেরিকার্ডিয়াল গহ্বর। সো এই যে তথ্যগুলো দিলাম এগুলো রুই মাছের হৃৎপিণ্ড, দেখবে ইনশাল্লাহ সামনের কোনো এমসিকিউ গুলোতে এগুলো কাজে লাগতেছে। তো এইভাবে কিন্তু এক্সট্রা করে অন্যান্য তথ্যগুলো পড়বে, বাট এখানে বাকি অপশনগুলো থেকে আসলে এমসিকিউ বের করার কোনো ওয়ে নাই। এখানে এমসিকিউ বের করার ক্ষেত্রে এটাই তোমাকে মনে রাখতে হবে, এই সিকোয়েন্সগুলো মনে রাখতে হবে। চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। এই যে দেখো রুই মাছের অঙ্কীয় তলে, অঙ্কীয় মানে হচ্ছে বক, মনে করো আমি যদি শুয়ে থাকি একেবারে উপর হয়ে, তাহলে আমার উপরের অংশটাকে পিঠ বলি, আর আমরা যে অংশটা বক্ষ আমার মাটির সাথে লেগে থাকবে আমি যদি উল্টা হয়ে শুয়ে থাকি সেটাকে আমরা অঙ্কীয় বলবো। তো রুই মাছের অঙ্কীয় তলে কয়টি ছিদ্র থাকে? মূলত এখানে অ্যান্সার যদি বলো ডিরেক্ট অ্যান্সার তিনটি ছিদ্র, এবং এই তিনটি ছিদ্রকে আমরা একটা ছন্দের মাধ্যমে প্রকাশ করতে পারি সিরিয়াল অনুযায়ী পা জোর দিয়ে। পা জোর বলতে কি বোঝানো হয়েছে? পাতে হচ্ছে পায়ু ছিদ্র থাকবে, কি ছিদ্র? পায়ু। বর্গের জতে হচ্ছে জনন ছিদ্র থাকবে, আর রতে হচ্ছে রেচন ছিদ্র থাকবে। রতে কি ছিদ্র থাকবে? রেচন ছিদ্র থাকবে। তাহলে এই তিন ধরনের ছিদ্র, পায়ু ছিদ্র দিয়ে তারা মলমূত্র ত্যাগ করে, রেচন ছিদ্র দিয়ে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ, আর জনন ছিদ্র দিয়ে মূলত কি ভরে থাকে, অর্থাৎ আমাদের শুক্রাণু ডিম্বাণু, মানে রুই মাছের শুক্রাণু ডিম্বাণু নিঃসৃত করে। নেক্সট প্রশ্নে চলে যাব। নিচের কোনটি রুই মাছের অক্সিজেন গ্রহণে সাহায্য করবে? মেইনলি অক্সিজেন গ্রহণ করতে সাহায্য করবে। দেখো অক্সিজেন গ্রহণের ক্ষেত্রে আমাদের মানুষের ক্ষেত্রে যেমন ফুলকা সাহায্য করে, I mean ফুসফুস সাহায্য করে, রুই মাছের ক্ষেত্রে এটা মূলত ফুলকা সাহায্য করবে। তো রুই মাছের ফুলকার গঠন যারা পারো তাদের কাছে এটা খুবই ইজি। তো রুই মাছের ফুলকার ক্ষেত্রে মূলত এরকম অংশ থাকে, তাই না? এরকম অংশ থাকে, এইটাকে আমরা বলে থাকি ফুলকা সূত্রক। এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো হচ্ছে ফুলকা সূত্রক। এইটা মূলত ফুলকা সূত্রক বা ফুলকা ল্যামেলি বলে থাকি। এইটা মূলত, বা এটাকে আরেকটা ফুলকা ফিলামেন্টও বলে থাকি, ফুলকা সূত্রক বা ল্যামেলি, এটাকে কি বলবো? ল্যামেলি, বা আরেকটা নাম দিতে পারি সেটা হচ্ছে ফিলামেন্ট। এটাকে কি বলবো? ফিলামেন্ট। তো এই যে দেখতে পাচ্ছ ফুলকা সূত্রক, ফুলকা ল্যামেলি, ফুলকা ফিলামেন্ট, এগুলো মূলত রুই মাছের অক্সিজেন যুক্ত, মানে পানি থেকে অক্সিজেন গ্রহণের জন্য সাহায্য করে। আর এই যে নিচের অংশ দেখতে পাচ্ছ, এই যে নিচের অংশ, এইটাকে মূলত বলা হয় ফুলকা আর্চ। এটাকে আমরা কি বলবো? ফুলকা আর্চ। এটা মূলত গাঠনিক উপাদান বা গাঠনিক অংশ, অর্থাৎ ফুলকাকে ধরে রাখতে। আর নিচের দিকে এরকম একটা বর্ধিত অংশ থাকে যার নাম হচ্ছে ফুলকা রেকার, যেটা গলবিল থেকে খাদ্য ফুলকার ভিতরে প্রবেশ করতে বাধা প্রদান করে। তাহলে এইগুলো কিন্তু এমসিকিউ আসবে। রেকার হচ্ছে, রেকারের কাজ কি? গলবিল থেকে এটাকে ফুলকাকে নির্দিষ্ট জায়গায় ধরে রাখে, কাটার মতো শক্ত হয়।
এবং খাবার খাওয়ার সময় যাতে ফুলকার ভিতরে খাবার প্রবেশ করতে না পারে, মানে অনেক কাইন্ড অফ এপিগ্লটিসের মতো কাজ করে। আমাদের যেমন এপিগ্লটিস শ্বাসনালীতে খাদ্য প্রবেশে বাধা প্রদান করে, বিষয়টা এরকম। আর ফুলকা আর্চ তো ফুলকা আর্চি, তাহলে বুঝতেই পারতেছো ফুলকা সূত্রক, ফুলকা ল্যামেলি বা ফিলামেন্ট এরাই মেইনলি শ্বাসকার্যে নিতে সাহায্য করে, কারণ এরাই পানির সংস্পর্শে আসে। বাকিদের ক্ষেত্রে মেইনলি গাঠনিক উপাদান বা গাঠনিক স্ট্রাকচার হিসাবে কাজ করে। তার মানে এটার অ্যান্সার হচ্ছে ফুলকা ফিলামেন্ট। চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন হচ্ছে কোন প্রান্তে এক চাকরিক রক্ত সংবহনতন্ত্র উপস্থিত? কুমিল্লা বোর্ড 2017। পয়কিলোসেরাস পেকটাস, এটা তো বুঝতেই পারতেছো যে এটা ঘাসফড়িংয়ের কথা বলতেছে, লাবিও রোহিতা রুই মাছ, হাইড্রা ভুলগারিস হাইড্রার কথা বলছে, আর হোমোসাপিয়েন্স হচ্ছে মানুষের কথা বলছে। মানুষের হৃৎপিণ্ড কখনোই এক চাকরিক না, দ্বিচাক্রিক। আর পয়কিলোসেরাস পেকটাস বা হাইড্রা ভুলগারিস এটার ক্ষেত্রে মূলত এরা এক চাকরিক হৃৎপিণ্ড বলা হয় না। আমরা তোমাদেরকে একটু আগেই দেখাচ্ছিলাম যে হৃৎপিণ্ডের ক্ষেত্রে এক চাকরিক হৃৎপিণ্ডের উদাহরণ যদি বলে তাহলে রুই মাছ বা লাবিও রোহিতা, যেটা বৈজ্ঞানিক নাম, এটাই অ্যান্সার হবে। বাকিগুলোর ক্ষেত্রে এক চাকরিক হবে না। ওকে, বাকিগুলোর ক্ষেত্রে যেমন হাইড্রার ক্ষেত্রে তো ওরকম হৃৎপিণ্ডই নেই। তারপর আসো রুই মাছের কানকুয়ার পিছনে আছে, মাছের লেগছে কানকুয়া মানে কি জানো? কানকুয়ার আরেকটা সুন্দর নাম হচ্ছে কানকো, আর এটাকে আমরা আবার আরেকটা নামে বলতে পারি, তার নাম হচ্ছে অপারকুলাম। অপারকুলাম মূলত রুই মাছের ফুলকাকে যে কানকোটা আমরা মাছ কেনার সময় উঠাই ভিতরে ফুলকা দেখি লাল আছে কিনা, তাহলে তাজা হয় বোঝা যায়, সেটার একটা নাম হচ্ছে অপারকুলামও বলতে পারে, ঢাকনার মতো কাজ করে রেখে। বলছে ওই কানকোর পিছনে কে অবস্থান করে? আমি তোমাদের কিন্তু বলেছিলাম পিঠে থাকে পৃষ্ঠ পাখনা, আর কানকো মানে কানকো, এখানে যদি কানকো হয় তার নিচে হচ্ছে বুক বা বক্ষ, তার মানে এখানে কোন পাখনা অবস্থান করবে? বক্ষ পাখনা অবস্থান করবে। কথা বুঝতে পেরেছো? আমরা নেক্সট প্রশ্ন দেখি, রুই মাছে কত ধরনের যুগ্ম পাখনা থাকে? আমরা শুরুতে পাখনার নিয়ে ব্যাখ্যা করার সময় তোমাদেরকে বলেছিলাম যে যুগ্ম পাখনার ক্ষেত্রে এদের অ্যান্সার হবে হচ্ছে দুটি, যেটা হচ্ছে কোন কোন ছিল? বক্ষ, আর একটা হচ্ছে শ্রোণী পাখনা। শ্রোণী মানে হচ্ছে মাজার অঞ্চলে থাকে। আর যদি অযুগ্মর কথা বলা হয় তাহলে অযুগ্ম পাখনা হচ্ছে তিনটি, অযুগ্ম, ঠিক আছে, অযুগ্ম পাখনা কয়টি? তিনটি, যেখানে সব প দিয়ে অর্থাৎ পৃষ্ঠ, তারপর হচ্ছে পায়ু এবং সেই সাথে হচ্ছে পুচ্ছ, এই সব পাখনাগুলো হচ্ছে অযুগ্ম পাখনার অন্তর্ভুক্ত। তাহলে এখান থেকে আমরা ডিরেক্ট অ্যান্সার বুঝতে পারলাম। এবার আসো আমরা নেক্সট প্রশ্ন দেখব, রুই মাছের কানকোর ঠিক পিছনে ঠিক পাখনা জোড়ার নামকে? আবার সেম প্রশ্ন, এটাও কিন্তু রাজশাহী বোর্ড 16-তে। তোকে একটু আগে একটা জায়গায় পেয়েছিলাম, আবার সেম প্রশ্নটা করেছে, রুই মাছের কানকোর ঠিক পিছনে অবস্থিত হয় কোন পাখনা? তাহলে এটার অ্যান্সার হচ্ছে বক্ষ পাখনা। আমরা এটা আগের অ্যান্সার আগে অলরেডি বলে দিয়েছি, তাই তোমাদেরকে অলরেডি এটা আর দ্বিতীয়বার এক্সপ্লেন করা লাগলো না। চলো আমরা নেক্সট প্রশ্ন দেখি, সেটা হচ্ছে রুই মাছের হৃৎপিণ্ড হতে ফুলকায় রক্ত সরবরাহ করে কে? খুবই সুন্দর একটা প্রশ্ন, রাজশাহী বোর্ড 2016-তে। এটার জন্য তোমাকে ধমনীতন্ত্র সম্পর্কে আইডিয়া রাখতে হবে। মূলত রুই মাছের যে হৃৎপিণ্ড, ঠিক আছে, রুই মাছের যে হৃৎপিণ্ড, তো এই হৃৎপিণ্ডের ভিতরে মনে করো এটা হচ্ছে সাইনাস ভেনোসাস অলিন্দ, এই হৃৎপিণ্ডের ভিতরে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রবেশ করে। কে রক্ত প্রবেশ করে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। সাইনাস ভেনোসাস অলিন্দ, তারপরে মনে করো এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত নিলয়ে প্রবেশ করলো এবং সর্বশেষ বালবাস আর্টেরিওসাস। বালবাস আর্টেরিওসাস থেকে একটা রক্তনালী বের হয়, যেই রক্তনালীর নাম হচ্ছে অন্তর্বাহী ব্রঙ্কিয়াল ধমনী, অন্তর্বাহী ব্রঙ্কিয়াল, ব্রঙ্কিয়াল, ঠিক আছে। এটা অন্তর্বাহী ব্রঙ্কিয়াল ধমনী কেন বললাম? যদিও এখানে ধমনী কার্বন ডাইঅক্সাইড পরিবহন করতেছে, নর্মালি আমরা জানি যে ধমনী কিন্তু অক্সিজেন পরিবহন করে, কিন্তু এই যে মানুষের ক্ষেত্রে ওই কথাটা আমরা বলি না যে নর্মাল ধমনী অক্সিজেন পরিবহন করলেও পালমোনারি ধমনী সাধারণত কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে, এখানে হচ্ছে অন্তর্বাহী ব্রঙ্কিয়াল ধমনীটা সেই রকম কাজ করতেছে। মূলত এই নামের বিশেষত্ব কি? অন্তর্বাহী মানে হচ্ছে প্রবেশ। কোথায় প্রবেশ করবে? প্রবেশ বলতে হচ্ছে মূলত ফুলকায় প্রবেশ করবে। কোথায় প্রবেশ করবে? সেটা হচ্ছে ফুলকা। আর ব্রঙ্কিয়াল মানেই হচ্ছে ফুলকা, ব্রঙ্কিয়াল মানেই হচ্ছে ফুলকা, ধমনী হচ্ছে কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে। তাহলে এই অন্তর্বাহী ব্রঙ্কিয়াল ধমনী সরাসরি কোথায় যাচ্ছে? ফুলকায় যাচ্ছে। এখানে কোথায় যাচ্ছে? ফুলকায়, ঠিক আছে। এই যে আমাদের মোটামুটি 4 জোড়া ফুলকা থাকে, এই 4 জোড়া ফুলকায় যাচ্ছে। এখান থেকে অনেকগুলো সাব ব্রাঞ্চ বের হয়, এগুলো হচ্ছে এক একটা ফুলকা। এগুলোর নাম কি? এগুলোর নাম হচ্ছে ফুলকা, ঠিক আছে। তার মানে ফুলকায় রুই মাছের হৃৎপিণ্ড থেকে কারা রক্ত নিয়ে যায়? অন্তর্বাহী ব্রঙ্কিয়াল ধমনী, যেটাকে আমরা মূলত কি বলে থাকি? মূলত আমরা বলে থাকি অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী। অ্যাফারেন্ট মানে হচ্ছে, অ্যাফারেন্ট মানে বাংলা মানে হচ্ছে অন্তর্বাহী, অন্তর্বাহী। আর ইফারেন্ট যেটা, সেটা মানে হচ্ছে বহির্বাহী, মানে বের হয়ে যাওয়া, বহির্বাহী, ঠিক আছে, বহির্বাহী। মূলত ইফারেন্ট ধমনী অক্সিজেন পরিবহন করে ফুলকা থেকে সারা দেহে নিয়ে যায়। ল্যাটারাল বা পার্শ্বীয় ধমনী যেটা, এটার একটা নাম, বাংলা নাম মনে রাখবা, পার্শ্বীয় ধমনী। এটার বাংলা নাম কি? পার্শ্বীয় ধমনী। এটা মূলত মাথায় রাখতে হবে যে প্রথম প্লাস দ্বিতীয় বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী দ্বারা তৈরি করা। এটা ভালোভাবে বুঝতে চাইলে, এটা অবজেক্টিভের ক্ষেত্রে ধরো, তারা এই কথাগুলো একটু ভালোভাবে ক্যাচ করতে পারবা যাদের রুই মাছের ধমনীতন্ত্র সম্পর্কে ফুললি ভালো ক্লিয়ার আছে। যাদের এখনো ক্লিয়ার নাই যে ভাই রুই মাছের এগুলো পারি না, তারা আমার বায়োবির প্লে লিস্ট দেখতে পারো, বায়োবি লিখে সার্চ দিতে পারো, ইউটিউবে দেখবা, সার্চ দিলেই রুই মাছের পুরো পূর্ণাঙ্গ প্লে লিস্ট পেয়ে যাবা। এখানে ধমনীতন্ত্র খুব সুন্দর করে বোঝানো আছে। ল্যাটারাল বা পার্শ্বীয় ধমনী প্রথম দ্বিতীয় ধমনী বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী নিয়ে গঠিত। আর পৃষ্ঠীয় ধমনী মূলত পিঠে রক্ত সরবরাহ করে। পৃষ্ঠীয় ধমনী মানে কোথায় রক্ত সরবরাহ করবে? প্রাচীরে। এই ধমনীতন্ত্র নিয়ে কিন্তু প্রচুর পরিমাণ প্রশ্ন চলে আসে, দেখবা এর বাইরে তোমার হচ্ছে আরো অনেক ধরনের রেনাল ধমনী কথা বলা আছে, ইলিয়াক ধমনী কথা আছে, সিলিয়াক ও মেসেন্ট্রিক ধমনী কথা বলা আছে, তারা কোথায় রক্ত সরবরাহ করে, কোথায় অক্সিজেনযুক্ত রক্ত নিয়ে যায়, ওগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে, সেটা মাথায় রাখবো, ঠিক আছে। আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। রুই মাছের পুচ্ছ পাখনা কোন ধরনের? খুব সুন্দর একটা প্রশ্ন। হোমো, হেটারো, ডিফি সার্কাল, আর এটা হচ্ছে প্রোটো সার্কাল। মূলত রুই মাছের পুচ্ছ পাখনার দুই প্রান্ত কিন্তু এরকম সমান, এরকম সমান হয়ে থাকে, অর্থাৎ এই প্রান্ত এবং এই প্রান্ত সমান হয়। যখন এই প্রান্ত দুই প্রান্ত অর্থাৎ পাখনার দুই প্রান্ত সমান হবে, তখন সমান অংশকে আমরা কি বলে থাকি? হোমো। একই বা সমান হলে সেটাকে আমরা কি বলবো? হোমো। যেহেতু দেখবা তোমার যদি মানে হাঙর মাছের পাখনা যদি দেখো, হাঙর মাছের পাখনার এক প্রান্ত এদিকে এক প্রান্ত এদিকে, অর্থাৎ দুই প্রান্তের মধ্যে কোনো মিল নাই। এই ধরনের পাখনাকে বলা হয়ে থাকে হেটারো সার্কাল। হেটারো মানে হচ্ছে ভিন্ন, অর্থাৎ এদের মধ্যে কোনো মিল থাকে না। আরেকটা পাখনা আছে যেটা ডিফি সার্কাল লিখছে, ওটা ডাইফি সার্কাল হবে, যে পাখনাগুলো আসবে এসে এক প্রান্তে এসে তারা মিলিত হবে, যে এই প্রান্তে এসে দেখো দুই প্রান্ত মিলিত হয়ে গেছে, এটার নাম হচ্ছে ডাইফি সার্কাল। যেহেতু রুই মাছের পাখনার দুই প্রান্ত একই সাথে মিলে যায়, এই জন্য এটাকে আমরা হোমো সার্কাল বলে থাকি। এটাকে আমরা কি বলবো? হোমো সার্কাল ধরনের। হেটারো সার্কাল উদাহরণ যদি বলা হয় তাহলে কন্ডিকথ্রিস, অর্থাৎ হোমো সার্কাল সবসময় অ্যাক্টিনোপটেরিজি শ্রেণীর অন্তর্ভুক্ত রুই মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ সবার মধ্যে পড়বে। হেটারো সার্কাল হচ্ছে কন্ডিকথ্রিস, অর্থাৎ হাঙর, স্ট্রিংরে এগুলোর মধ্যে পড়বে। আর ডাইফি সার্কাল মূলত পড়বে হচ্ছে তোমার সার্কোপটেরিজির অন্তর্ভুক্ত যে কোনো পাখনার ক্ষেত্রে। আমরা যদি পরবর্তী ক্লাসে চলে যাই, সেটা হচ্ছে রুই মাছের বক্ষ অঞ্চলে কোন ধমনী রক্ত সরবরাহ করে। এখানে অনেকগুলো আছে তাই না? তো সর্বপ্রথম আমি প্রত্যেকটাকে একটু খন্ড খন্ড করে দিই কিভাবে মনে রাখবে। এখানে আমাদের ধরনের চারটা নাম দেওয়া আছে। যেমন এখানে যেমন বলছে পতে প্যারাইটাল, পতে মানে হচ্ছে দেহের প্রাচীর, আগেই বলেছিলাম আবারও বলছি, প্রাচীরে রক্ত সরবরাহ করবে, প্রাচীর মানে হচ্ছে দেহের চারপাশে রক্ত সরবরাহ করবে হচ্ছে প্যারাইটাল ধমনী। তোমরা সবাই জানো রেনাল মানে হচ্ছে বৃক্ক, তার মানে বৃক্কে রক্ত সরবরাহ করবে কে? আমাদের রেনাল ধমনী। ইলিয়াম ইসচিয়াম পিউবিস, তোমরা যখন সপ্তম অধ্যায় পড়বে জুলজির, অর্থাৎ প্রাণী আমাদের চলন অঙ্গ সঞ্চালন মানুষের হাড় নিয়ে, আমি ভাই মনে রাখতাম যে ইলিয়াম ইসচিয়াম পিউবিস এটা হচ্ছে শ্রোণী অঞ্চল বা মাজায় থাকে, হিপবোন তৈরি করে। আমাদের এই মাজার এই হাড়টাকে আমরা বলে থাকি হিপবোন। তো মূলত এটা ইলিয়াম ইসচিয়াম পিউবিস দিয়ে গঠিত। এই ইলিয়াক ধমনীটা রুই মাছের শ্রোণী অঞ্চলে রক্ত সরবরাহ করে। কোন অঞ্চলে? শ্রোণী, ঠিক আছে। আর সাবক্লাভিয়ান, এটা থেকে আমরা কিভাবে মনে রাখবো? এটা তো অ্যান্সার হবে বুঝতেই পারতেছো, যেটা হচ্ছে বক্ষে রক্ত সরবরাহ করে। আমি মনে রাখতাম মানুষকে দিয়ে যে আমাদের এই বুকের উপরে একটা হাড় আছে, দুইটা হাড় আছে, যেটাকে আমরা ছেলেদের ক্ষেত্রে কলার বোন বলি, মেয়েদের ক্ষেত্রে বিউটি বোন বলি, মেডিকেল ভাষায় বলি ক্লাভিকল। ওই ক্লাভিকল থেকে ক্লাভিয়ান শব্দটা মনে রাখতাম। এছাড়া আরো দুইটা ধমনী পাবা যার নাম হচ্ছে কডাল। কডাল মূলত লেজে রক্ত সরবরাহ করে। কোথায় রক্ত সরবরাহ করবে? লেজে। আরেকটা হচ্ছে সিলিয়াকো মেসেন্টারিক, সিলিয়াকো মেসেন্টারিক, ঠিক আছে, মেসেন্টারিক। এই সিলিয়াকো মেসেন্টারিক মূলত পৌষ্টিক অঙ্গ, কোন অঙ্গ? পৌষ্টিক অঙ্গে রক্ত সরবরাহ করে, ঠিক আছে, পৌষ্টিক অঙ্গে রক্ত সরবরাহ করবে। তাহলে আমরা এখান থেকে অনেকগুলো ধমনী কে কোথায় রক্ত সরবরাহ করে কিভাবে মনে রাখবো সেটা সম্পর্কে তোমাদেরকে একটা আইডিয়া দিলাম। আশা করি ইনশাল্লাহ সামনের কোনো প্রশ্নগুলোতে এগুলো পাবো।
ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে যশোর বোর্ড 2016, ভেনাস হার্ট কোথায় পাওয়া যায়? ব্যাঙ, মাছ, কুমির, পাখি। তোমরা অলরেডি বুঝতেই পারতেছো, যেহেতু রুই মাছ পড়াচ্ছি তাহলে এটার অ্যান্সার হচ্ছে মাছ হবে। আর বাকিগুলো থেকে যেমন ব্যাঙের ক্ষেত্রে আসতে পারে কয় প্রকোষ্ঠ বিশিষ্ট, হার্টের যদি প্রশ্ন করি তাহলে এটা হচ্ছে 3 প্রকোষ্ঠ বিশিষ্ট, এই প্রশ্ন আসতে পারে। যদি কুমিরের কথা বলো তাহলে সম্পূর্ণ 4, কারণ কি দেখবা তোমরা যখন প্রাণী শ্রেণীবিন্যাস পড়বে, প্রাণী শ্রেণীবিন্যাসের সাথে এই অধ্যায়ের অনেক কিছু মিল আছে, সম্পূর্ণ 4 প্রকোষ্ঠ, ঠিক আছে। তো এই ক্লাসগুলো তারাই করবা যাদের মনে করো অধ্যায়গুলো মোটামুটি সম্পর্কে আইডিয়া আছে। তো সম্পূর্ণ 4 প্রকোষ্ঠ কুমির প্লাস পাখি দুইজনেরই হয়। স্পেশালি কুমিরকে কেন একটু আইডেন্টিফাই করলাম, কুমির সরীসৃপ বা রেপটিলিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত হলেও, কারণ রেপটিলিয়া শ্রেণীর কিন্তু অসম্পূর্ণ 4, কিন্তু একমাত্র কুমির যেটা রেপটিলিয়া বা সরীসৃপ শ্রেণী হওয়ার পরও তার সম্পূর্ণ 4টি প্রকোষ্ঠ থাকে, এটা আমাদের মাথায় রাখতে হবে। সো এখান থেকে অ্যান্সার তো বুঝতেই পারতেছো মাছ হবে। নেক্সট প্রশ্ন আসো, সেটা হচ্ছে বাংলাদেশে কোন নদীতে রুই মাছের প্রাকৃতিক প্রজনন হয়? এটা একটু মুখস্থ মনে রাখবা, এবং এই প্রশ্নটা বেশ কিছু জায়গায় আসে প্রাকৃতিক প্রজনন। এটার অ্যান্সার হবে হচ্ছে হালদা নদী। যারা চট্টগ্রাম বা রাঙামাটির ওইদিকে থাকো এই নদীর নাম সম্পর্কে শুনবা। মূলত এই জায়গায় প্রাকৃতিকভাবে রুই মাছের পোনা থেকে, মানে ডিম থেকে পোনা তৈরি করে, এবং এটা বইয়ের কথা উল্লেখ করা আছে যেটা প্রাকৃতিক অভয়ারণ্য হালদা নদীকে বলা হয়। ওকে, আমরা নেক্সট প্রশ্নে চলে যাব, রুই মাছের চলন অঙ্গ কোনটি? ওই যে প্রথম প্রশ্নটা যখন আমাদের প্রথম দিকের লেজ নিয়ে কথা বলছিলাম সেই প্রশ্নটাই ঢাকা বোর্ড 2015-তে আসছে। তার মানে দেখো প্রশ্ন কিন্তু রিপিট হচ্ছে। তো চলন অঙ্গ বলতে দেখো সব পাখনাই কিন্তু ওদের চলতে সাহায্য করে, কিন্তু স্পেশালি চলন অঙ্গ যদি বলে বা শক্তি দিয়ে বলে তাহলে বুঝতে হবে যে কোন পাখনাকে উল্লেখ করা হচ্ছে, তার নাম হচ্ছে পুচ্ছ পাখনা। অর্থাৎ রুই মাছকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে পুচ্ছ পাখনা, বাকি পাখনাগুলো ভারসাম্য রক্ষা করবে। তাহলে এই পাখনাগুলোর সাথে কি ওয়ার্ড যাবে বা কি শব্দ যাবে, সেটা হচ্ছে ভারসাম্য রক্ষাকারী, ঠিক আছে, ভারসাম্য রক্ষাকারী অঙ্গ হিসাবে, রক্ষাকারী অঙ্গ হিসাবে কাজ করবে। ওকে, নেক্সট প্রশ্ন চলো যাই। নেক্সট প্রশ্ন হচ্ছে ঢাকা বোর্ড 2015, রুই মাছের হৃৎপিণ্ডের ক্ষেত্রে কোনটি সঠিক? খুবই সোজা প্রশ্ন, যেটা আমরা ফার্স্টে অলরেডি বলে দিয়েছি। বলছে অক্সিজেন যুক্ত রক্ত পাম্প করে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পাম্প করে, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড দুটাই রক্ত পাম্প করে অথবা মিশ্রিত রক্ত। যেহেতু রুই মাছের হৃৎপিণ্ডকে আমরা ভেনাস হার্ট বা শিরা হৃৎপিণ্ড বলি, এবং রুই মাছের হৃৎপিণ্ড দিয়ে শুধুমাত্র এবং শুধুই মাত্র কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রবেশ করে। অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড যুক্ত পাম্প বা মিশ্রিত রক্ত পাম্প, মিশ্রিত রক্ত আসলে কখনো কোনো হৃৎপিণ্ড পাম্প করে না, বাট অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পাম্প করে একমাত্র মানে স্তন্যপায়ী বা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। সো এটার প্রশ্নের অ্যান্সার তোমরা বুঝতে পারতেছো। নেক্সট প্রশ্নে চলে যাব, সেটা হচ্ছে রুই মাছের বায়ুথলির কাজ কি? চট্টগ্রাম বোর্ড 2015। রুই মাছের বায়ুথলির অনেকগুলো কাজ আছে, বায়ুথলির মধ্যে আরো অনেক প্রশ্ন আছে, সেটা নিয়েও আলোচনা করব। মূলত পানির গভীরতা নির্ধারণ, দেহে শ্বসন পরিচালনা, রক্তে হিমোগ্লোবিন সঞ্চালন, খাদ্য সহায়তা দান ইত্যাদি এগুলো লেখা আছে। দেখো পানির গভীরতা নির্ধারণ এবং দেহের শ্বসন পরিচালনা এই দুটা কিন্তু বলা যেতে পারে অনেকটাই, কারণ তোমার হচ্ছে মানে গভীরতা নির্ধারণ করতেও মূলত বলা যেতে পারে সাহায্য করে। বাট সবচেয়ে বেশি যদি বলো যে বায়ুথলির কাজ হিসাবে, তাহলে হচ্ছে দেহের শ্বসন পরিচালনা। কারণ বায়ুথলি রুই মাছের শব্দ তৈরি করা, শব্দ উৎপন্ন করা, এবং এই বায়ুথলির ভিতরে তিন ধরনের গ্যাস থাকে যাদেরকে আমরা বলি CNO, অর্থাৎ সি দিয়ে কার্বন ডাই অক্সাইড, এন দিয়ে নাইট্রোজেন এবং ও দিয়ে অক্সিজেন। এই তিনটা গ্যাস রুই মাছের বায়ুথলি বা পটকার মধ্যে জমা থাকে। যখন রুই মাছ পানির গভীরের দিকে যায় এবং গভীরের দিকে যেয়ে যদি পানি, তোমরা জানো যে পানি যত গভীরে যাবে অক্সিজেনের পরিমাণ তত কমতে থাকে। পানির গভীরে যেতে থাকলে অক্সিজেনের পরিমাণ কমতে থাকলে তখন রুই মাছের পটকা বা বায়ুথলি এই যে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন এগুলো মানে সঞ্চয় করে রাখে, তখন তার যেই গ্যাসের দরকার সেই গ্যাসটা তার দেহের মধ্যে ছড়িয়ে দেয়। আবার যখন প্রচুর পরিমাণ পানির মধ্যে অক্সিজেনের প্রাচুর্য থাকে তখন পানি থেকে অক্সিজেন গ্রহণ করার সময় পটকা বা রুই মাছের বায়ুথলির মধ্যে জমা রাখে। এছাড়া আরেকটা প্রশ্ন আসতে পারে, যেমন আরেকটা কথা বলতে পারে কি, সেটা হচ্ছে রুই মাছের বায়ুথলি বা পটকা অন্ননালীর সাথে যুক্ত থাকে। অন্ননালী কোন নালীর মাধ্যমে অন্ননালীর সাথে যুক্ত থাকে? সেই নালীর নাম হচ্ছে নিউম্যাটিক নালী। নিউম্যাটিক নালী, এই নালীর সাথে যুক্ত থাকে নিউম্যাটিক নালী, ঠিক আছে? তাহলে নিউম্যাটিক নালী মূলত রুই মাছের বায়ুথলি বা পটকার সাথে অন্ননালী সংযোগ করে। এছাড়া ফাইসোস্টোমাস কি, ফাইসোক্লিস্টাস কি, মূলত যেই সকল বায়ুথলির সাথে অন্ননালীর মানে নিউম্যাটিক নালীর সংযোগ আছে, মানে বায়ুথলি বা পটকার সাথে নিউম্যাটিক নালী দ্বারা তোমার হচ্ছে অন্ননালীর সংযোগ আছে, তাদেরকে বলা হয় ফাইসোস্টোমাস। যাদের সংযোগ নাই তাদেরকে বলা হয় ফাইসোক্লিস্টাস। তারপরে হচ্ছে ভেভেরিয়ান ওসিকল কি, এই জিনিসগুলো আমরা একটু পড়বো। বিশেষ করে রুই মাছের পটকা কিন্তু যেমন সিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, রেটিয়া মিরাবিলা ওদের রক্ত জালক, ওদের চারপাশে রক্তকে জমা করে রাখে, এই টাইপের জিনিসগুলো কিন্তু আমরা খুব বেশি করে পড়বো, কারণ এগুলো সিকিউর জন্য যেমন ইম্পর্টেন্ট, আবার রুই মাছের পটকা কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, সেগুলো একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তারপরে আসো, আবার আসছে সেম প্রশ্ন যে রুই মাছের প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র হিসাবে কোনটি অন্যতম? এটা চট্টগ্রাম বোর্ডে প্রশ্ন আসছে, এটা চট্টগ্রামের নদী, অর্থাৎ প্রাকৃতিক প্রজন্ম যতবারই বলবে তখন অ্যান্সার হবে হচ্ছে হালদা নদী, অর্থাৎ হালদা নদীতে প্রাকৃতিক প্রজন্ম ক্ষেত্র করে তোলে। তারপরে আমরা আসো নেক্সট প্রশ্নে চলে যাই। কোনটি রুই মাছের ক্ষেত্রে প্রযোজ্য? সার্কুলাস, হেটেরোসার্কাল, ডেন্টাইন এবং বারবেল। আচ্ছা, কোনটি রুই মাছের ক্ষেত্রে প্রযোজ্য? সেটা হচ্ছে সার্কুলাস, হেটেরোসার্কাল, ডেন্টাইন আর এটা হচ্ছে বারবেল। তো দেখো এখানে হচ্ছে সার্কুলি বা বৃদ্ধি রেখা থাকে, হেটেরোসার্কাল লেস থাকবে না, ডেন্টাইন না ডেন্টিন নির্মিত হবে, আর এটা হচ্ছে ম্যাক্সিলারি বারবেল থাকবে। তো এখানে আসলে রুই মাছের ক্ষেত্রে প্রযোজ্য যদি বলে তাহলে এখানে ওই যে ম্যাক্সিলারি বারবেল এবং সার্কুলাস বা সার্কুলি যেটাকে মানে বৃদ্ধি রেখা আইসের মধ্যে থাকে সেটার ক্ষেত্রে প্রযোজ্য। হেটেরোসার্কাল বা ডেন্টাইন এটার অ্যান্সার হওয়ার কথা না। হয়তো প্রশ্নটা একটু অন্যরকম হতে পারে যে এখানে নিচের কোনটি আসলে রুই মাছের ক্ষেত্রে প্রযোজ্য না, তখন সেই ক্ষেত্রে আমরা হেটেরোসার্কাল বলতে পারি। হয়তো এটা নিয়ে আমার একটু ডাউট আছে যে আসলে প্রশ্নটা কি হতে পারে। যাই হোক, এটা আমরা একটু স্কিপ করে আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2015-তে আসছে যে রুই মাছের ফুলকার সংখ্যা কত জোড়া? মনে রাখবা ফুলকার সংখ্যা যেহেতু বলছে, ফুলকার সংখ্যা হচ্ছে 4 জোড়া। তবে এখানে একটা টুইস্ট আছে টুইস্ট হচ্ছে রুই মাছে একটা সিউডো ফুলকা নামে বা সিউডো মানে অপ্রকৃত ফুলকা নামে একটা ফুলকা আছে, সেটাকে যদি কাউন্ট করে ধরো তাহলে অ্যান্সার হবে 5 জোড়া, বাট মেইন ফুলকার সংখ্যা হচ্ছে 4 জোড়া। ডানে থাকে 4টা, বামে থাকে 5, 5 4টা, এটা মাথায় রাখবো, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, লোবিয়া রোহিতার আইসের কেন্দ্রকে কি বলা হয়ে থাকে? আইসের একেবারে কেন্দ্র মানে রুই মাছের যে আইস আছে, এই আইসের একেবারে কেন্দ্রের মধ্যে এখানে এরকম ভাগ ভাগ অংশ থাকে, এই কেন্দ্রের অংশকে বলা হয়ে থাকে ফোকাস। এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি ফোকাস, ঠিক আছে? তারপরে এখানে আমাদের এই আইসকে ফোকাসকে কেন্দ্র করে অনেকগুলো এরকম রেখা থাকে, যাদেরকে বলা হয়ে থাকে সার্কুলি বা বৃদ্ধি রেখা, সার্কুলি বা বৃদ্ধি রেখা। আর এই সার্কুলি বা বৃদ্ধি রেখার মাঝখানে আরেক ধরনের রেখা থাকে যাদেরকে আমরা বলে থাকি অ্যানুলাস। এদেরকে আমরা কি বলবো? এদেরকে আমরা বলবো অ্যানুলাস বা অ্যানুলি, যাদেরকে বলা হয় বার্ষিক বৃদ্ধি রেখা, ঠিক আছে? তাহলে এই যে সার্কুলি, এটা হচ্ছে বা তোমার হচ্ছে মানে মাসিক বৃদ্ধি রেখা, অ্যানুলি যেটা সেটা হচ্ছে বার্ষিক বৃদ্ধি রেখা, আর ফোকাস বা নিউক্লিয়াস, এটাকে ফোকাসও বলে, অনেকে আবার বলে থাকে নিউক্লিয়াস। তার মানে এটা হচ্ছে সবার কেন্দ্রের মধ্যে থাকে। এছাড়া রেডি, প্রথিত অংশ, আরো অনেক জিনিস দেখতে পাওয়া যায়। সো আমরা এখান থেকে বুঝতে পারলাম যে রুই মাছের ফোকাস হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে? আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। চলো নেক্সট প্রশ্ন হচ্ছে সিলেট বোর্ড 2015, সেটা হচ্ছে রুই মাছের আইস কি? সেম প্রশ্ন সিলেট বোর্ডে আসছে, তোমরা অলরেডি সবাই জানো যে এটার অ্যান্সার হচ্ছে কি হবে, সাইক্লয়েড। আর বাকিগুলোর কথা ওইভাবে বললাম না, কারণ এটার কথা আগে আমরা প্রথম এমসিকিউতে বলে দিয়েছি যে কি প্রশ্ন আসতে পারে। তারপরে আমাদের লাস্ট তিনটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে বরিশাল বোর্ড 2015, রুই মাছের হৃৎপিণ্ডের মধ্য দিয়ে রক্ত সঞ্চালনের সঠিক গতিপথ কোনটি? দেখো আবার প্রশ্নগুলো কিন্তু রিপিট হচ্ছে, যে আমরা প্রথম দিকে কিন্তু এই প্রশ্নগুলো পেয়েছিলাম, তাই না? যে সর্বপ্রথম আমাদের কি আসবে, সর্বপ্রথম আমাদের তখন ছিল অলিন্দ, নিলয়, বালবাস আর্টেরিওসাস, ফুলকা, এরকম দিয়ে অপশন ছিল মনে হয় সম্ভবত। আমাদের এখন যেটা আছে সেটা হচ্ছে যে প্রথম হৃৎপিণ্ডের ওইদিকে আমরা বলেছিলাম যে সবার ফার্স্টে শুরু হবে সাইনাস ভেনোসাস দিয়ে। দেখো এটাতে সাইনাস ভেনোসাস দিয়ে শুরু হয় না, এটাও শুরু হয় না, তার মানে এ আর বি কাটা। এবার দেখো সি আর ডি সাইনাস ভেনোসাস দিয়ে শুরু হয়েছে, ভালো কথা। সিও শুরু হয়েছে সাইনাস ভেনোসাস, ডিও শুরু হয়েছে সাইনাস ভেনোসাস। সাইনাস ভেনোসাসের পরবর্তীতে আমরা অ্যাট্রিয়ামকে খুঁজবো। দেখো এখানে অ্যাট্রিয়াম পেয়ে গেছি, কিন্তু তার পরবর্তীতে ডি অপশনে ভেন্ট্রিকল, তার মানে আমরা বুঝতে পারতেছি ডি হবে না। এক্সাক্ট অ্যান্সার হচ্ছে সাইনাস ভেনোসাস, অ্যাট্রিয়াম, ভেন্ট্রিকল, তারপরে সর্বশেষ হচ্ছে বালবাস আর্টেরিওসাস। এভাবে আমরা বুঝতে পারলাম যে রুই মাছের হৃৎপিণ্ডের গতিপথ কোনটি। এবার আসলে নেক্সট প্রশ্ন, রুই মাছের প্রধান চলনাঙ্গ কোনটি? এই প্রশ্ন কিন্তু আমার মনে হয় 3 থেকে 4 বার পেলাম ইতিমধ্যে, যে রুই মাছের প্রধান চলনাঙ্গ হচ্ছে পুচ্ছ পাখনা। এবং সর্বশেষ প্রশ্নের কথা যদি বলি, সেটা হচ্ছে যে নিচের কোনটি রুই মাছের স্পর্শ ইন্দ্রিয় হিসেবে কাজ করে? পার্শ্বীয় রেখা, বায়ুথলি, সাইক্লোড্যাশ নাকি ইয়া? কানকো মূলত ফুলকাকে ঢেকে রাখে। এটা কি করবে? ফুলকাকে ঢেকে রাখবে, ঠিক আছে?
ঢেকে রাখবে। তার মানে এইটা আমাদের কখনো স্পর্শরেখা হিসাবে কাজ করবে না। সাইক্লয়েড আইস হচ্ছে বয়স নির্ধারণ করে, ম্যাক্সিমাম ক্ষেত্রে বয়স নির্ধারণ করে থাকে, বয়স নির্ধারণ, ঠিক আছে? এটা মূলত দেখলে বোঝা যাবে সাইক্লয়েড আইস দ্বারা যে রুই মাছের বয়স কতটুকু হয়েছে, বৃদ্ধি হচ্ছে কিনা। বায়ুথলির অনেক কাজ আছে, গভীর মনে করো তোমার কি বলা হয়ে থাকে যে শব্দ তৈরি করা, শব্দ রিসিভ করা, গ্যাসের ভান্ডার হিসেবে কাজ করা, এরকম অনেক কাজ আছে। কিন্তু স্পর্শ ইন্দ্রিয় না, কারণ রুই মাছকে টাচ করলে রুই মাছের যে এই যে পার্শ্বরেখাগুলো থাকে, এই পার্শ্বরেখাগুলো মূলত রুই মাছের স্পর্শ ইন্দ্রিয়। তুমি যদি ওকে ধরো তাহলে ও কিভাবে বুঝতে পারবে? তার পার্শ্বরেখার মাধ্যমে। সো রুই মাছের বিগত বছরে আসা 15, 16, 17, 18 যে বোর্ডের প্রশ্নগুলো ছিল সেগুলো তোমাদের সামনে সলভ করলাম। রিসেন্ট প্রশ্নগুলো অর্থাৎ 21, 22, 23-এর প্রশ্নগুলো সলভ করা উচিত বা করতে হবে। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে তোমাদের সামনে বাকি বোর্ডগুলো নিয়েও আলোচনা করা হবে। তো রুই মাছ হয়ে গেল, আমাদের বাকি থাকবে ঘাসফড়িং, হাইড্রা। ওই দুইটা অধ্যায় হয়ে গেলে আমাদের প্রাণী পরিচিতির অধ্যায়টা শেষ হবে ইনশাল্লাহ। বাকি আস্তে আস্তে তোমাদের সবগুলো ক্লাসই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।